কালের সাক্ষী হয়ে বয়ে চলা এক জীবন, মুঘল রাজধানীর বুক চিরে যার অবিরত ছুটে চলা, কালের বিবর্তে এখন বোবা সে ধারা। কালো আর দুর্গন্ধময় জলে মৃতপ্রায় এক স্মৃতির নাম বুড়িগঙ্গা। এই নদীর তীরেই জন্ম ঢাকার, তাকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল একটি সভ্যতা। নবাবরা চড়তেন রাজকীয় সব নৌকায়, আর ভেসে আসত নানান উৎসব ও জীবনের সুর। কিন্তু আজ হ্যাঁ, কলকারখানার বর্জ্য, ট্যানারির ময়লা আর শহরের আবর্জনায় আজ বুড়িগঙ্গা যেন এক বিষাক্ত কুয়া। স্বচ্ছ জলে এসব মিশে এখন কেবল বয়ে চলেছে মৃত্যু।
পানি মনে করো দুই তিন মাস ভালো থাকে বন্যার টাইমে, এরপরে যখন পানি ইয়ে হয়ে যায় তখন এই যে ময়লা সব ঢাকা শহরে বা টানেলের চামড়ার ইয়া উপরে গার্মেন্টস আছে, এগুলো সব পানি এখানে পড়ে এই নদীতে, যার কারণে এক অতি তাড়াতাড়ি কালো ইয়ে হয়, গন্ধ ছাড়া থাকা যায় না, এই অবস্থা এই পানি।
আট দশ বছর আগে বুড়িগঙ্গার পানি ভালো ছিল, এখন এই যত ওয়াশ মিল, প্যান্টের মিল কারখানা হইয়া আবর্জনা ময়লা সব বুড়িগঙ্গা হালায় হালানে, এই জন্য পানি আনে পানি দূষিত হইয়া গন্ধ হয়ে যায়।
ভাইয়া, পানি দূষণের কারণ হয়েছে যে এই ওই পার এলাকায় বহুত মিল ফ্যাক্টরি, ঠিক আছে? এই মিল ফ্যাক্টরি থেকে বহুত ধরনের ময়লা পানি, ময়লা আবর্জনা, তারপর যত বাড়িঘর আছে ওই পার, ওইখান থেকে মনে করেন নোংরা পানি, যত মানে নোংরা অবস্থার পানি আছে সব এই মিল দোষ দূষণিতের কারণে হয়েছে এই মিল আর এদিকের বাড়িঘর।
বুড়িগঙ্গা তার বুক ছিঁড়ে যে সভ্যতা গড়ে তুলেছে, সেই সভ্যতাই ধীরে ধীরে হত্যা করেছে তার রূপ আর আভিজাত্য। এখনও প্রতিদিন প্রায় পনেরো লাখ লিটার বিষাক্ত বর্জ্য ফেলা হয় এই নদীতে। এছাড়াও অপরিশোধিত পয়ঃবর্জ্য নিষ্কাশন, শিল্প কারখানার বর্জ্য এবং জলযান থেকে নির্গত দূষণ তো রয়েছেই। কামরাঙ্গীর চরের শেখ রাসেল স্কুল থেকে ফরাশগঞ্জ ব্রিজ পর্যন্ত মাত্র ছয় কিলোমিটার এলাকাতেই রয়েছে দুশো একান্নটি পাইপলাইন, যা সরাসরি বুড়িগঙ্গায় অপরিশোধিত বর্জ্য ফেলছে। সেই সঙ্গে নদী তীরে মোট দুশো সাতান্নটি বর্জ্য ফেলার পয়েন্ট চিহ্নিত করা হয়েছে, যা নদীর ত্রিশ থেকে চল্লিশ শতাংশ দূষণের জন্য দায়ী। আরও অবাক করা বিষয় হচ্ছে, বুড়িগঙ্গার প্রতি লিটার পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ এখন মাত্র শূন্য দশমিক এক ছয় মিলিগ্রাম, যেখানে স্বাভাবিক মাত্রা হওয়া উচিত চার মিলিগ্রাম। এই মাত্রায় কোনো জলজ প্রাণী টিকে থাকতে পারে না। ফলে বুড়িগঙ্গা এখন জৈবিকভাবেও মৃত একটি নদীর নাম।
নদী রক্ষা এবং পরিবেশ নিয়ে কাজ করা সংস্থাগুলো বলছে, বুড়িগঙ্গা সহ সকল নদী বাঁচাতে এখনই পদক্ষেপ নেওয়া উচিত, আর এর জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছার।
বুড়িগঙ্গা নদীর এই দূষিত পানি এখন শুধু ঢাকাতে কিন্তু সীমাবদ্ধ না, এটা পদ্মা মেঘনার মতো নদীগুলোতে ধীরে ধীরে প্রবাহিত হয়েছে। ফলে ইলিশ সহ বহু প্রজাতির মাছের প্রজনন ক্ষেত্রেও এটা বিরূপ প্রভাব ফেলছে। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট কিন্তু আশঙ্কা করছে যে এই দূষণ পুরো দেশের মাছের উৎপাদনের হ্রাসে বেশ ভূমিকা রাখছে। গবেষণা তথ্যের কোনো অভাব নেই, সমস্যার মূলে আছে আসলে রাজনৈতিক সদিচ্ছা ঘাটতি এবং কার্যকর বাস্তবায়নের অভাব। এখন সময় এসেছে নদীকে শুধু ড্রেন হিসেবে না দেখে জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচনা করা।
বুড়িগঙ্গাকে বাঁচাতে হবে। এটি শুধু একটি নদীর নাম নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের অস্তিত্বের বাহক। আসুন আমাদের জন্যই আমরা বুড়িগঙ্গাকে বাঁচাই। বুড়িগঙ্গা বাঁচলে বাঁচবে আমাদের এই তিলোত্তমা, বাঁচব আমরা সবাই।